হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম খুবই সহজ একটা রেসিপি। আর যদি কোনো মানুষ রেসিপি বানাতে না পারে, কোনো রান্না করতে না পারে, তাহলে এটা কিন্তু করে খেতে পারবে। এটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম। আর এটা কোনো রান্নারান্নির ঝামেলা ছাড়া, আগুনের তো কোনো কথাই হবে না, লাগবে না। তো এটা খুব সহজভাবে এই যে ভর্তাটা আমি বানিয়ে দেখাবো। তোমরা তো কি শাক ভর্তা তো অনেক খেয়েছো, কিন্তু কাঁচা শাক ভর্তা কি খেয়েছো কখনো? যদি না খেয়ে থাকো তাহলে এই রেসিপিটা তোমরা বানিয়ে খাবে। রেসিপিটা কিন্তু সবারই ভালো লাগবে আশা রাখলাম। তো চলো দেখে নাও। রেসিপিটি বানাতে প্রথম লাগবে লাউ শাক। এই যে দেখতে পারছো এখানে লাউ ধরেছে, এই শাকটা আমি তুললাম না, তো আমি অন্য ধরনের শাক তুলে নিব। তো এই যে এই শাকগুলো তুলে নিচ্ছি। আর শাকগুলো খুবই কচি কচি শাক হতে হবে, একদম ডোগায় যে শাকটা থাকে সেই শাকটা তুলে নিতে হবে। তো শাকগুলো আমি যে তুলে নিচ্ছি। ভর্তাটা বানাতে লাগবে রসুনের পাতা। এই যে আমি রসুনের পাতা তুলে নিচ্ছি, একদম ফ্রেশ ফ্রেশ সব কিছু দিয়ে তুলে নিচ্ছি। আজকে অনেকটা সময় পেয়েছি, সেই জন্য ভাবলাম যে সব কিছু তোমাদের দেখিয়ে দিই। তো এই যে রসুনের পাতাগুলো তোলা হয়ে গেছে, এখন এলাম আমি পেঁয়াজের পাতা তুলতে। পেঁয়াজের পাতাগুলো দেখো কত বড় বড় সাইজের হয়ে গেছে, একদম মোটা মোটা হয়ে গেছে। সেগুলো আমি যে তুলে নিচ্ছি। আমার যে পরিমাণে লাগবে ভর্তাটা বানাতে সেই পরিমাণে তুলে নিলাম। এখন এলাম আমি ধনে খেতে। এই যে দেখতে পারছো, এই যে এখানে ধনিয়ে, তারপর মুড়ি, আরও কি কি শাকসবজি লাগিয়েছে আমি জানি না অত কিছু। এই যে ধনিয়ার পাতাগুলো আমি তুলে নিচ্ছি। ধনিয়ার পাতাগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে সেটা তোমরা জানিয়ে দিও। তো এই যে এখন তোলা হয়ে গেছে, এখন যাব আমি বাড়ি। তারপর এই যে বাড়িতে এলাম, আসার পর এই যে লাউ পাতাগুলো আমি এরকম করে নিয়েছি। লাউ পাতার যে ওপরে একটা কিবা অংশ থাকে সেটা এই যে ফেলে দিচ্ছি। ভালো করে আমি লাউ পাতাগুলো এই যে এরকম করে বেছে নিব। আর এই যে লাউ শাকের যে ডাটাটা আছে সেটা কিন্তু আমি ফেলে দেবো, সেটা নিব না। তো তোমরাও চেষ্টা করবে এরকম করে নেওয়ার। সবগুলো শাক আমি ঠিক এরকম করে ভালো করে পরিষ্কার করে নেব। লাউ শাকগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আরও ধুবো। তো এই যে দেখতে পারছো আমি কেটে নিচ্ছি। তো কাটাটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি কীরকম করে কেটে নিই, যত পারো একদম কুচি কুচি করে নিয়ে নেবে তবে ভালো হবে। তো এই যে দেখতে পারছো আমার যেখানে পড়তেই আছে সেখানে দিয়ে আমি এই যে কেটে নিচ্ছি, একদম কুচি কুচি করে নিচ্ছি। তোমরা যদি এর থেকে ভালো ফ্রেশ করে কাটতে পারো তাহলে কেটে নেবে। তো এই যে দেখতে পারছো এখানে আমি অনেকগুলো পাতা একসাথে নিয়ে কেটে নিলাম। তো এরকম করে বাকি পাতাগুলো আমি কেটে নেব। এখন আমি ভর্তাটা বানিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কাঁচামরিচগুলো আমি পুড়িয়ে নিয়েছি। এগুলো কিন্তু আমি ভেজে নিয়ে পুড়িয়ে নিয়েছি। পুড়িয়ে নেওয়ার একটা স্বাদ আছে, আর ভেজে নেওয়াটা ওটা কিন্তু আলাদা একটা স্বাদ। তারপর খানিক নুন দিয়ে এই যে ডলে নিচ্ছি। তো বন্ধুরা আরও একটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবে। তো বন্ধুরা দেখতে পারছো নুন মরিচগুলো আমি ভালো করে ডলে নিচ্ছি একসাথে। তারপর এখন দিয়ে দিলাম পেঁয়াজ পাতা, ধনিয়ার পাতা, রসুন পাতা দিয়ে আরও কাঁচামরিচও, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ না দিয়ে এই যে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এগুলো আগে ভালো করে মাখিয়ে নিতে হবে, তবে ভালো হয়। তো সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম আমি লাউ পাতাগুলো যে ভুজুরি করে রেখেছিলাম আর পানি ঝরিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। পানি থাকলে কিন্তু ভর্তাটা পানি পানি হয়ে যাবে, ভালো হবে না, তো সেটা খেয়াল রাখতে হবে। তো দিয়ে এই যে ভালো করে চটকে চটকে আমি মাখিয়ে নিচ্ছি। তো দেখতে পারছো বন্ধুরা, খুব সহজভাবে আমি এই রেসিপিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন মাখানো হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এটা কিন্তু তোমরা দিতেও পারো না দিতেও পারো, তো আমার কাছে ভালো লাগে সেই জন্য দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল ছাড়াও কিন্তু এই ভর্তাটা খাওয়া যায়। তো এই যে ভর্তাটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এখন খাওয়ার পালা। তো একটা প্লেটের মধ্যে আজরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পারছো বন্ধুরা, খুবই সহজভাবে এই রেসিপিটা বানালাম। আর এই রেসিপিটা আমার কাছে একজন খেতে চেয়েছিল, সেজন্য খুব সহজভাবে বানিয়ে দেখিয়ে দিলাম। তোমাদের কেমন লাগছে রেসিপিটা কমেন্ট করে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। ততটা তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে।